ও দা সকাল হয়নি, এখন রাত আছে না কি বলেন? পাখিটা এই কই ডাকে না তো? ওই তো পাখি ডাকতেছে দাদা, ভোর হয়ে গেছে মনে হয়। দাদা আমার বুড়ি যতদিন বেঁচে ছিল ততদিন আমি বুঝতে পারতাম যে কখন কিভাবে ভোর হয়ে যাচ্ছে। এই তাহলে বুড়ি মরে গেল আর সেখান থেকে বুঝতে পারে না কখন ভোর হয়ে যাচ্ছে। আমার বৌমারা ছোঁয়া ঝাট ফেলে না বলবো না, ছোঁয়া ঝাট ফেলে, তবে ইচ্ছা মতো জানো, যখন ঘুম ভাঙবে তখন ছোঁয়া ঝাট ফেলবে। দাদা এই যে এই ইচ্ছা মতো মানে যখন 8টা বাজুক 10টা বাজুক আর 9টা বাজে বাজুক সেই সময় ছড়া ফেলবে। আমি বুঝতে পারি না এই তো ভোর হয়ে এসেছে, এই সময় তো গোবিন্দ ডাকার সময়। জাগো নতুন প্রভাত জাগো, সময় হলো, জাগো নতুন প্রভাত জাগো, সময় হলো। জাগো নবতী মনে অন্ধ তিমির দাও, দাও আলো দাও, নতুন প্রভাত জাগো, সময় হলো। জাগো নতুন প্রভাত জাগো, সময় হলো। জাগো নতুন প্রভাত জাগো, সময় হলো।
এই বুড়ো মোরগ সেইছে মোরগ, ভোর হতে না হতে গোটা পাড়ার লোককে জাগাচ্ছিস। কোথায় রাত জেগে সিরিয়াল দেখে একটু ঘুমোবো, এই বুড়োর জ্বালা শান্তিতে ঘুমোতে পারবে না।
হ্যাঁ, তুমি এসে মাত্র এই বুড়ো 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 বলছো কেন? বুড়ো বুড়ো বলছো কেন? হ্যাঁ না বুড়ো বলছো কেন?
তা কি বলবে কি? হ্যাঁ,
আমি কি বুড়ো হয়ে গেছি নাকি?
তা বুড়ো বলবে কি কচি ননু বলবে?
কেন আমি কি বলেছি আমাকে কচি ননি বলে ডাকো? কি ওটা বমি করবে নাকি? বাবা বাড়ি যাও, বাইরে গিয়ে বমি করে আসে, বাবার ঘর তো নোংরা করবে, বাইরে যাও।
এই বুড়ো, তুই আবার ঘরের মধ্যে পেঁচা করছিস?
হ্যাঁ আবার পেশাব করেছি দাদা, বয়স হয়ে গেছে কি করবো গো, রাত্রে উঠতে পারি না, পেশাব করে নিজের মাথার ধারে ধরে রেখেছি। তা তোমার নাকি গন্ধটা পাওয়া যাচ্ছে কেন?
তা আমার নাকে একদিন কি পাড়ার লোকের নাকে যাবে?
হ্যাঁ পাড়ার লোকের নাকি দেবে। হ্যাঁ তুমি আমাকে বুড়ো বুড়ো বলছো, তোমার বাবার কোনোদিন বুড়ো বলে ডাকো?
এই কেন কেন রে, আমার বাবাকে কেন বুড়ো বলবো?
ও ওটা নিজের বাবা বলে তাকে বাবা বলে ডাকবে, আর এটা স্বামীর বাবা, ওই জন্য ওকে বুড়ো বলতে খুব ভালো লাগে না। হ্যাঁ আমার মেয়েকে বিয়ে দিয়েছি দাদা, তাদের মুখ থেকে কোনোদিন তার শ্বশুর শাশুড়িকে বুড়ো বুড়ি বলে ডাকতে শুনিনি। কি সুন্দর বাবা মা বলে ডাকে, আর উনি আমাকে বুড়ো বুড়ো। হ্যাঁ
গিয়ে দেখায় তোর মেয়ে তার শ্বশুর শাশুড়িকে বুড়ো বুড়ি বলে কিনা।
কি হয়েছে, আমার মেয়ে তার শ্বশুর শাশুড়িকে বুড়ো বুড়ি বলে ডাকে?
হ্যাঁ,
ঠিক আছে, শুধু তোমার কথা রাখতে আমি আমার মেয়ের বাড়ি যাচ্ছি। যদি শুনি তার মুখ থেকে আমার মেয়ে যদি তার শ্বশুর শাশুড়িকে বুড়ো বুড়ি বলে ডাকে, তবে এই মুখ নিয়ে আর আমি কোনোদিনের জন্য বাড়ি ফিরে আসবো না। যাবার বেলায় আজ কেন যে কে বলে মনে পড়ে গো, অসময়ে নীল আকাশে কত মেঘ কত দিকে ঝরে গো, শপথের মালাতেও মাঝে মাঝে কাটা বেঁধে রয়ে তো। বৌমা, তাহলে আমি বাড়ি ছেড়ে চিরদিনের মতো চলে যাচ্ছি।
কি হচ্ছে কি? চলে যাচ্ছিস? সারা রাত ধরে যে ভোগের মাসে রেখেছিস, এটাকে কে নিয়ে যাবে? হ্যাঁ হ্যাঁ,
ওই এইটা, এটা তুমি একটু ফেলতে পারছো না?
কেন তোর বাবা চাকর আছে নাকি?
দেখেছে দাদা, ওই জন্য বলে যার বউ নেই তার এ জগতে কেউ নেই। এ দেখাই শেষ দেখা নয় তো, এ দেখাই শেষ দেখা নয় তো, এ দেখাই শেষ দেখা নয় তো।
দুর্গা দুর্গা, আপদ বিদায় হয়েছে। মাগো মা কালী, এই বুড়ো যেন মুখ নিয়ে বাড়িতে না ফেরে। তোমায় আমি জোড়া পাঁঠা দিয়ে পুজো দেব।
ও বুড়ি, একবার এসে দেখে যাও তুমি কত সুখে আছি, বেঁচে আছি কি না মরে গেছি বুড়ি, বেঁচে আছি কি না মরে গেছি, একবার এসে দেখে যাও তুমি কত সুখে আছি, একবার এসে দেখে যাও তুমি কত সুখে আছি। দাদা, আমার বুড়িটা মরে গেছে অনেক দিন হলো। বুড়ি মরে গে শ্মশানে ভাবতেছে আমার বুড়ো মনে হয় খুব কষ্টে আছে। না রে বুড়ি, আমি তো রাজার হালে আছি। যদি বলো কেন, আমার ছেলে বৌমা এত ভালোবাসে তোমাদের বললেও বিশ্বাস করবে না। আমার ছেলে লাখে একটা মাত্র হয়, সে সকালবেলা যখন আমার বাড়ি থেকে বার হয় আমাকে প্রণাম করে তবে সে বার হয়। রাত্রে যখন বিছানায় শুতে যায় আমাকে প্রণাম করে তবে সে বিছানায় শুতে যায়। আর বৌমা সাক্ষাৎ মা লক্ষ্মী, সারাদিন বাবা কি খাবে, বাবা কি মাখবে, বাবা কোথায় শোবে, এই নিয়ে তো ব্যতিব্যস্ত। আমাদের পাড়া যত বুড়ো বুড়ি আছে তারা সবাই আমার দেখলে হিংসা করে। করবে না কেন? আমার ছেলে বৌমা আমার এত যত্ন করতেছে, আর তাদের ছেলে বৌমারা তো তাদের তেলে বেগুনে ভেজে খাচ্ছে। সত্যি কথা বলতে কি জানো, আমার বৌমার কথা বললে না গো সারাদিনও ফুরোবে না। বৌমা আমার মেয়ে নয়, আমি হয়তো ওর জন্মদিনই, ও হচ্ছে আমায় গর্ভধারিণী মা।
এই বুড়ো,
দেখেছ মা ডাকতেছে, এই বুড়ো।
বাবা তুই কি করছিস?
এ বাবা কি আছে মা? আই কি করেছি?
তুই তো পার্টি করছিস।
I পটি করেছি।
হ্যাঁ,
বলে ও মা পটি মানে কি রে?
পার্টি মানে বুঝি না, বাচ্চারা যে পার্টি করে মানে পায়খানা।
আই পায়খানা করেছি।
হ্যাঁ হ্যাঁ, তুই দেখতে পাবনি, তুই কারি কারি খাবি আর দেখতে পাবনি।
কই আই দেখতে পাইনি তো। কই দেখতে পাই? কাল রাত্রে দুটো রুটি আর এক বাটি দুধ খেয়েছিলাম, মনে হয় দুধটা ছানা কেটে বার হচ্ছে রে মা।
আর কালকে যে গামলা গামলা মাংস খাইছি ভুলে গেছি?
কাল রাত্রে মাংস হয়েছিল, জানিস মা বয়স হয়ে গেছে তো সব ভুলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তুই ভুলে যাবি, তোর পেটে ধরো 5 চালের ভাত আর তুই 1 কিলো চালের ভাত খাবি। এই বুড়াই ওখান চুকু দাঁড়া, ওখান তো নড়বি, দাঁড়া, এখন দাঁড়া। ইস বাবা, পুরো গোটা ঘর মাই গেছে, কি করেছে দেখ। ইস, মাছিও সেরম বনবান করতে বাবা, পা ফেলার জায়গা নেই, কি করেছে দেখ গেছে। এই বুড়াই ওখান চুকু দাঁড়া, ওখান তো নড়বি না, আমি ওখান যাবো, দাঁড়া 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 দাঁড়া। এই বুড়ো, এইগুলো কে পরিষ্কার করবে? তোর জন্য চা করা এইগুলো পরিষ্কার করবে?
প্লিজ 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 আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা? এর আগে তোর অনেকবার ক্ষমা করেছি, তোরা আমি ক্ষমা করবো নি। আমি ঘর থেকে ঝাঁটা আর কাপড় ছেড়ে দিচ্ছি, তুই পুচে সাফ করে দে।
কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাতা হরিণা? নদিয়া নগরে শচীমাতার ঘরে, নদিয়া নগরে শচীমাতার ঘরে উদয় হলো শুনিয়া।
এই বুড়ো, তুই নাচতে কেন? কি হচ্ছে ঘরে ছেড়েছিস? আমি গন্ধে টিকতে পারি না।
ও গাইতেছে বলে আমি নাচতেছি তো।
গাইতে বলে আমায় ঝাঁটা দিয়ে মারছিস আর বুড়ো বুড়ো বলছিস, ওটা তোর কে হয় রে?
ওইটা, ওইটা আমার স্বামীর বাবা।
হ্যাঁ ও তো স্বামীর বাবা।
হ্যাঁ,
আমি বলছিলাম মা তোর কি হয় বল না।
আমার, আমার নুনু ঠাকুরদা।
হ্যাঁ দাদা, মেয়েটার হেভি ট্যালেন্ট আছে, কিন্তু নিজের শ্বশুরকে করে বাবা বলে ডাকছে না।
এই তুমি কে গো? তুমি তো কদিন আমি এই পাড়া দেখিনি।
ওই দেখ আমার দেখবি কি করে, আমি তো নতুন বৈরিকি হয়েছি রে মা, আর নতুন হয়েছি তো তোর বাড়ি প্রথম এটা শুরু করতে পেরেছি। দাদা তো ভালো নাচতে পারিস তো?
হ্যাঁ ড্যান্স আমার ছোটবেলায় নাচতুম তো।
হ্যাঁ নাচতিস?
হ্যাঁ হ্যাঁ বলছেন দাদা গোবিন্দর নাম বেশ ভালো লাগতেছে দাদা, তুই ফের লাগা তো, লাগা লাগা লাগা, হ্যাঁ লাগা লাগা।
হ্যাঁ হ্যাঁ শুনবি? তা ধর
এই বুড়ো, উনি গান কর করুক, তুই পায়ে কাঁচি মার মাথা।
বাবা পায়ে কাঁচি মারবি।
হ্যাঁ, ওই কাঁচি তুই ছেড়েছি, এই ঝেঁটা লাগাচ্ছি, এই ঝেঁটাতে তোর আমি পিছিয়ে দেবো।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগলাম বসন্তকালে। তুমি বন্ধু, তুমি বন্ধু, তুমি বন্ধু।
বলছিলাম দাদা একটু ফোঁস হবে, ফোঁস,
কি রে এই সেটা কি রে?
একটু গানটা নাগিন করে দে না, নাগিন।
নাগিন শুনবি?
হ্যাঁ হ্যাঁ
সত্যি যে ধর। তুমি বন্ধু কালা পাখি আমি কালো কি, বসন্ত দিন এলে বন্ধু ভুলতে পারি কি, বসন্ত দিন এলে বন্ধু ভুলতে পারি কি, বসন্ত দিন এলে।
এই বুড়ো, তুই নাগিন হয়েছিস?
আজ শিকড় চাঁদা হয়েছে।
হ্যাঁ,
তোর ওই বীজ দাঁত আমি ভেঙে দেবো।
হ্যাঁ, আর গিয়ার কিলে সাপের মতন বে বে পালাবো।
হ্যাঁ
তোর ওই গোয়ার কেলে ছাল আমি ছেড়ে নেবো। দিদি গো, এই বুড়োর একটা কীর্তি বলি শোনো।
তাই নে মা,
মা গো, এই এমন একটা আদারে বুড়ো, দিদি গো, এই বুড়োর একদিনাতে পায়খানা পেয়েছে, তা সেই দিনাতে কারেন্ট চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এই বুড়োর এত ভয়, বুড়ো আমাদের ডাকবি তো, বুড়ো আমাদের ডাকে নে, বুড়ো ঘরে বসে।
এই রে,
কি করব দাদা, বুড়ি মরে গেছে আর কারেন্ট চলে গেছে, অন্ধকার, ঘরের ভিতর চারদিকে খুঁজতেছি কোথায় পায়খানা করবো কোথায় পায়খানা করবো, কিচ্ছু খুঁজে পাইনি।
হ্যাঁ হ্যাঁ
পায়ে মোজা ছিল, মোজা খুলে আর মোজায় হেগে দিচ্ছি।
বাবা,
হ্যাঁ না, হেগে দেখার পর আমি বলি বাবা খুব গন্ধ বেরোবে, কোথায় কি বৌমা গালাগালি করবে, তাই চিন্তা চিন্তা করে কোথায় রাখি কোথায় রাখি, আর সিলিং ফ্যান টানা ছিল, সিলিং ফ্যানে মালটা বেঁধে দিচ্ছি।
হ্যাঁ
তা দিদি গো, ওই বুড়োর আমি সকালবেলা ডাকতে গিয়ে মা গো ছেড়ে আমি পাকা সুইচটা মেরেছি, ওই পাকা বনবন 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 করে ঘুরতেছে, আর ওই বুড়োর পায়খানা গোটা ঘরময় হলুদে হলুদ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার হলুদ রং তোর পছন্দ হয় না? তা ওই বুড়ো তো আগের দিনে গোটা কত বিট কপি খাই দিতে পারতিস, ঘরটা গোটা গোলাপি কালার করে দিত। হ্যাঁ দাদা তো ভালো রঙের মিস্ত্রি তো রে। হ্যাঁ
হ্যাঁ, আমি এলাকার এক নম্বর মিস্ত্রি, কিন্তু দুঃখের বিষয় আমার বৌমা কোথায় কাজ করতে দিতে দেয় না।
তাই, হ্যাঁ যত্নে রেখেছে না।
বুঝলি দাদা, সব মিস্ত্রির সামনে মেশিন দিয়ে ফিস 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 করে রং করে, আর আমি পিছন ভাই পুচ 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 করে রং করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই থাক এই থাক, সত্যি তো রঙের কাজ।
দাদা গোবিন্দ নাম ফের লাগা, ভালো লাগছে, লাগা লাগা লাগা, হ্যাঁ লাগা।
হ্যাঁ ধরবো এই যে কেন?
না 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 না, তোমার গান করতে হবে না, তোমার আমি চাল টাকা পয়সা দিচ্ছি, তুমি এখান থেকে কেটে পড়ো।
ও রাধে, ও রাধে, ও রাধে তোমার, রাধে তোমার বারে বারে করতে গো মানা, যমুনাতে জল আনিতে একা যেও না। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে।
আর বাচ্চা ওই শালা মার, শালা মার, শালা শালা বলে আমি।
এই বুড়ো, তোর আমি নাচতে বারণ করছি না, তুই তা সত্ত্বেও নাচতেছিস। কি হচ্ছে ঘরে ছেড়ে ছিটে? আমি গন্ধে টিকতে পারি না।
ও শালা গাইতেছে বলে আমি নাচতেছি তো।
উনি গাইলে তো নাচতে হবে। আসুক আসুক তোর ছেলে, তোর ছেলে আসলে তোর ব্যবস্থা আমি করে দেবো।
হ্যাঁ ধরো ধরো, ব্যাগটা ধরো, ব্যাগটা ধরো। শালা বাজারে যেন আগুন লেগেছে। হ্যাঁ পেঁয়াজ নাকি শাক?
বাবা রে বাবা, ঘরে কি ছুঁচো ফুচো মরেছে নাই বলে তো গন্ধ বেরিয়েছে।
ছুঁচো মারবে কেন? ওই বুড়োর দিকে চেয়ে দেখ, বুড়ো কাপড়ে চোপড়ে কি অবস্থা করেছে দেখ।
বাবা রে বাবা, পায়ে থেকে তাল তাল হয়ে ঘোরাচ্ছে দেখ রে।
এই শালা বুড়ো, তোর এতবার করে বললো আপনি, তোর আজকে পুরো শেষ করে দিলাম।
এ বাবা, এই শালা শালা করছি আর তেড়ে যাচ্ছিস, ওটা তোর কি হয় রে?
এইটা এ তো আমার শ্বশুরের বেই তো।
হ্যাঁ ও তো শ্বশুরের বেই। আমি বলছিলাম বাবা তোর কি হয় বল না শুনি।
আমার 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 শালার ভাগনার মায়ের শ্বশুর।
হ্যাঁ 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 দাদা, মেয়েটার থেকে ছেলেটার কিন্তু আরো ট্যালেন্ট জোর। নিজের বাবাকে শালা বাবা বলছে না এখানে।
আরে আরে তুমি দাঁড়িয়ে কেন? ওই বুড়োর মারো।
চাপতে পারিনি বোমা এমনি বেরিয়ে যায়,
আর যত বারণ করি বুড়ো তবু খেতে চায়।
এ যে ঘর কলিকাল, মেপে খাবে ভাত ডাল, আরে বদ হজম করবে শুধু সেরকম দাওয়াই। হ্যাঁ, তোমার ইঞ্জিন টানতেছে না, ইঞ্জিন তো খারাপ হয়ে গেছে, তা বেশি করে খাচ্ছ কেন আর ঘর তোমার নোংরা করছো কেন?
চাপতে পারিনি বোমা এমনি বেরিয়ে যায়,
যত বারণ করি বুড়ো তবু খেতে চায়।
এ যে ঘর কলিকাল, মেপে খাবে ভাত ডাল, এ যে ঘর কলিকাল, মেপে খাবে ভাত ডাল, বদ হজম করবে শুধু সেরকম দাওয়াই।
চাপতে পারিনি
শালা চাপতে পারেন, চাপতে পারেন বলতে তো লজ্জা করছে না? বয়স হয়ে গেছে, ইঞ্জিন ডাউন হয়ে গেছে, অল্প অল্প করবে খায় তা নয়, বেশি বেশি করে খাচ্ছ আর ঘর তোমার নোংরা করে বেড়াচ্ছ।
আরে মাপ জানে না মনে কাটে এমন শালার বুড়ো।
ঠিক বলেছি, জানোয়ারের বাচ্চা, কি বুঝেছো খুঁড়ো? এ বাবা ভুল।
ও মাই গড, ও মাই গড, আমি নাকি জানোয়ারের বাচ্চা?
হ্যাঁ কি হয়েছে রে? এ বাবা,
তাহলে আমার চারটে পা কই?
এই না তোর চারটে পা হবে কেন? তুই তো মানুষের বাচ্চা। আমি কি তোর বলেছি? আমি তো যা বলার ওই বুড়োর বলেছি।
বাড়ি থেকে ঘাড় ধরে দাও না বের করে, বাড়ি থেকে ঘাড় ধরে দাও না বের করে।
আর এই ম্যাডামের কথা করবে পালন, এ গাধার কে ঠেকায়?
ও মাই গড, আমি নাকি গাধা?
হ্যাঁ,
তাহলে আমার বড় বড় দুটো কান কই?
তা তোর বড় বড় কান হবে কেন? আমি কি তোর বলেছি? আমি তো যা বলার ওই বুড়োর বলেছি।
আর মাপ জানে না মনে কাটে এমন শালার বুড়ো।
ঠিক বলেছি, জানোয়ার বাচ্চা, কি বুঝেছো খুঁড়ো?
বাড়ি থেকে ঘাড় ধরে দাও না বের করে, বাড়ি থেকে ঘাড় ধরে দাও না বের করে।
ম্যাডামের কথা করবে পালন, গাধার কে ঠেকায়?
চাপতে পারিনি
এই শালা 100 বার চাপতে পারেন চাপতে পারেন বলতেছি, ধরে আর মুখ ঘষে দেবো আবার, চাপতে পারেন তো ছেড়ে দেবো আবার। হ্যাঁ, বয়স হয়ে গেছে, কোথাও অল্প অল্প করে খাবে তা নয়, বেশি বেশি করে খাচ্ছে আর ঘর দেওয়া শুধু নোংরা করে বেড়াচ্ছে।
বাবা পড়েছে না ধুতি, ছেলে করে চাকরি।
বটের ছায় বসে বাবু খাচ্ছ তরি তরকারি।
তা আমি বট গাছের ছায় বসে খাই আর খিরিশ গাছের গোড়ায় বসে খাই, তোমার এত চুল করছে কেন?
হ্যাঁ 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 বাবা, চুলকোনাটা ভুল হয়ে গেছে মাইরি বাবা। বলছিলাম কি, রোদে তাতে হেঁটে এসে মানুষ দেখবি যেখানে বট গাছ দেখতে পাবে না, ওই বট গাছের গোড়ায় কিন্তু মানুষ বসতে চায়।
ভিখারি দিচ্ছে জ্ঞান শুনে হই অজ্ঞান, ভিখারি দিচ্ছে জ্ঞান শুনে হই অজ্ঞান।
আর বয়স হলে সবার হবে, পীযূষ লিখে যায়। আরে বাবা, যখন বয়স হলে তখন বুঝতে পারবি ওই বট গাছের মানেটা কি।
বাবা পড়েছে না ধুতি, ছেলে করে চাকরি।
বটের ছাওয়ায় বসে বাবু খাচ্ছ তরি তরকারি,
ভিখারি দিচ্ছে জ্ঞান শুনে হই অজ্ঞান, ভিখারি দিচ্ছে জ্ঞান শুনে হই অজ্ঞান।
আরে বয়স হলে সবার হবে, পীযূষ লিখে যায়।
এই শালা, তোর এত করে বললে হবে না?
অত দেরি হচ্ছে কেন? মারতে দেরি হচ্ছে কেন রে? দোকানে দেখিনি মুরগি কিরকম খড়ের ভিতরে টেনে বার করে পেটে চলে আগে কিল মারে, মুরগির সঙ্গে সঙ্গে মরে দেয়। তাই এ মালের বয়স হয়ে গেছে, অত দেরি করে মারে, গোলাটা বাঁধে টিপে ধরবি, ডানাতে মাথায় করে আগে কিল মারে, বুড়ি এমনি এমনি শুয়ে পড়বে।
এই শোনো, তুমি একটা ভিখারি হয়ে অনেকক্ষণ তো অনেক জ্ঞান দিচ্ছ, তোমার জ্ঞান এখানে কেউ শুনবে না।
হ্যাঁ হ্যাঁ,
এই পায়ের জুতো দেখা পাচ্ছ, এই জুতো দিয়ে মুখ আমি ছিঁড়ে দেবো।
এ জুতো মানে, জুতো মানে, জুতো মানে।
তুই যে আমার পুতুল পুতুল সেই ছোট্ট মেয়ে, তোকে নিয়ে স্বপ্ন আমার ঝরতো দু চোখ বেয়ে। নতুন নতুন করে তোকে যতই সাজাতাম, ভরতো না মন দিতাম কত নতুন নতুন না। আজকে দেখি নতুন তোকে লাগছে সবার চেয়ে, আজকে দেখি নতুন তোকে লাগছে সবার চেয়ে। কে বলবে তুই আমাদের পুতুল পুতুল মেয়ে, কে বলবে তুই আমাদের সেই ছোট্ট মেয়ে, কে বলবে তুই আমাদের সেই ছোট্ট মেয়ে। বাবা, কোনোদিন ওই মুখে আমাকে আর বাবা বলে ডাকিস না, কোনোদিনের জন্য আমাকে বাবা বলে ডাকবি না। আমি আমার বড় মাদের সঙ্গে ঝগড়া করে তোর বাড়িতে এসেছিলাম। আমি বলেছিলাম আমার মেয়ে তার শ্বশুর শাশুড়িকে কোনোদিন বুড়ো বুড়ি বলে ডাকে না। আজ আমি এখানে এসে দেখলাম তোর শ্বশুরকে বুড়ো বলে ডাকছিস, ওই জুতা দিয়ে মারছিস। কোনোদিন আমাকে বাবা বলে ডাকবে না। আমি ভাববো আমার যে মেয়ে ছিল, আমার যে মেয়ে ছিল সে মারা গেছে।
বাবা বাবা বাবা।
দেখলেন দেখলেন, এতক্ষণ নিজের বাবাকে শালা শালা বলছিল, মারতেও যাচ্ছিল, আর আমি শ্বশুর বলে আমাকে কত বড় সম্মান দিয়ে ডাকলো দেখলেন? বাবা
বাবা, আমার ইচ্ছে করে আমি আমার বাবাকে বাবা বলে ডাকবো, মাকে মা বলে ডাকবো, কিন্তু আমি বলতে পারিনি। কেন জানো? তোমার ওই মেয়ের জন্য। ও আমায় বলেছিল আমি যদি আমার বাবা মাকে বাবা মা বলে ডাকি ওই সংসার ছেড়ে চলে যাবে।
আমি জানি আমি ভুল করেছি, তুমি যদি বাবার মুখে একটা থাপ্পড় মেরে বলতে যে তোর এটা ভুল হচ্ছে, তাহলে ভুলটা কি আমি শুধরে নিতাম? ভুল কি তোমার একার ছিল? ভুল তো তোমারও তো ছিল।
না বৌমা না, ভুল তোমাদের নয়, ভুল হচ্ছে আমাদের যে সংসারে বৃদ্ধ বাবা মা আছে, ভুলটা হচ্ছে তাদের। জানো বৌমা, সংসারে যতদিন তুমি দিতে পারবে ততদিন তুমি বাবা ডাক শুনতে পাবে। যেদিন সংসারে তুমি কিছু দিতে পারবে না, সেদিন থেকে তোমার আর বাবা ডাক আর শোনা হবে না। না আমি আর এ সংসারে থাকবো না, আমার দু চোখ যেদিকে যায় আমি সেদিকেই চলে যাব।
প্রতিটা সংসারে আমাদের মতো বৃদ্ধ বাবা মামারা আবর্জনা জঞ্জালের মতো বাঁচতে হয় গো। তাই যে সংসারের আবর্জনা জঞ্জাল হয়ে বাঁচতে হয়, সে সংসারে আর থাকবো না বেয়াই, সে সংসার ছেড়ে অনেক দূরে চলে যাবো বেয়াই। এসো বেয়াই, কোনোদিনের জন্য আর এই সংসারে ফিরে আসবো না। আপন তারাই আমার দিয়ে গেল বেদনারি ভার। আপন যারা তারাই আমার দিয়ে গেল বেদনারি ভার।
একা আমি একা সইতে পারি না, আমি দোষ দেব কার?
দিয়ে গেল বেদনারি ভার, দিয়ে গেল বেদনারি ভার, দিয়ে গেল বেদনারি ভার।